আসসালামু আলাইকুম, আশা করি সবাই যথেষ্ট ভালো আছো। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ অর্থাৎ এই ইউনিটের কথা বলছি আমি। এই ইউনিটে এই তিনটা সাবজেক্টের 66 মার্কের প্রিপারেশন, তুমি ভার্সিটির প্রিপারেশন নাও, তুমি মেডিকেলের প্রিপারেশন নাও, অথবা তুমি ইঞ্জিনিয়ারিংয়ের প্রিপারেশন নাও, এই তিনটা সাবজেক্ট তোমার ভালোভাবে মোটামুটি পড়া হয়ে গেছে, অথবা সামনের দিনগুলোতে খুব ভালোভাবে কাভার হয়ে যাবে। কিন্তু তোমার এখানে IQ, ইংলিশ এবং বাংলা এই তিনটা সাবজেক্ট অনেকের কাছে টেনশনের কারণ। কারণ সায়েন্সের অ্যাডমিশনে মেজর চারটা সাবজেক্ট থাকে, ইঞ্জিনিয়ারিংয়ে যদিও তিনটা major subject physics, chemistry, math, কিন্তু চারটা মেজর সাবজেক্ট থাকে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি। এর মধ্যে কিন্তু আমাদের IQ নাই, বাংলাও নাই, আবার ইংলিশও নাই। অনেকে হয়তো বা দেখা যায় বিভিন্ন পরীক্ষায় এগুলাকে তাদের প্রয়োজনে পড়ে থাকে, যেমন কৃষিগুচ্ছের জন্য তোমাকে ইংরেজি পড়তে হবে, আবার তোমার এখানে মেডিকেলের জন্য তোমাকে ইংলিশ পড়তে হইতেছে, তো এই ধরনের ঘটনাগুলো। তো এটা বাদ দিলে আমাদের বাংলা, ইংরেজি, IQ মোটামুটি বলা যায় বাকি আর কোথাও তেমন একটা কাজে লাগতেছে না চিটাগং ছাড়া। তো এইখানটাতে তুমি বাংলা, ইংরেজি এবং IQ কিভাবে পড়বা, কোন অংশটা পড়বা? আমি প্রথমেই বলবো যে তুমি বিগত বছরের যে কোয়েশ্চেনগুলো আছে এই কোয়েশ্চেনগুলো শিফট বাই শিফট একটু পড়ে ফেলবা। কয়টা করে কোয়েশ্চেন? 14টা করে কোয়েশ্চেন না আমাদের বাংলা, ইংরেজি এবং IQ, এই 14টা কোয়েশ্চেন প্রত্যেকটা শিফটে এই 14টা কোয়েশ্চেন তুমি ভালোভাবে প্র্যাকটিস করবা। আমি তোমাকে বলছি না যে এখান থেকে কমন পড়বে, কিন্তু তুমি এখানকার কী ধরনের প্রশ্ন আসে সেটা বুঝতে পারবা। আমি যেবার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিই, অনেকে হয়তো বা জানি না যে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আগে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে চান্স পাই, পরে আর সেখানে ভর্তি হই নাই, কারণ আমাদের পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রেজাল্টই হয়ে গেছে ওইখানে। আর আমি তারপর আমার যে ফর্ম ফিল আপ করতে হয়, মানে সাবজেক্ট চয়েস হাবিজাবি দিতে হয়, এটা আর করি নাই। তো আমার সময় যে কোয়েশ্চেন ছিল IQ-তে, একটা কোয়েশ্চেন ছিল এরকম যে সম্পর্ক দিয়ে, যে ধরো আমার বাবার খালা আসলে আমার কি হয়, আমার সম্পর্কে কি হবেন, এই টাইপের একটা। এই সম্পর্ক দিয়ে কোয়েশ্চেনটা খুবই কমন জাহাঙ্গীরনগরের IQ-তে। এছাড়া যদি বলো যে বাকি কী টাইপের কোয়েশ্চেনগুলো বা এই টাইপের কোয়েশ্চেনগুলো অ্যান্সার করার জন্য কি করা লাগবে, কিচ্ছু না, তোমার জাস্ট খালি কমন সেন্স লাগবে। তোমার কমন সেন্স ঠিকঠাক থাকলে আশা করা যায় IQ এর যে কোয়েশ্চেনগুলো আছে এগুলো তুমি খুব ভালোভাবে অ্যান্সার করতে পারবা। এবং কোন টাইপের কোয়েশ্চেনগুলো আসে ওই বললাম, এক্স কোয়েশ্চেনগুলো একটু দেখবা, কমন পাবা না কিন্তু যথেষ্ট স্পষ্ট একটা ধারণা পাবা। এরপর যদি আসি ইংরেজির কথায়, ইংরেজিও খুবই বেসিক কোয়েশ্চেন আসে, মানে তোমার ইংলিশ সম্পর্কে যদি একটু ভালো ধারণা থাকে, তোমার ইংলিশের বেসিকটা মোটামুটি ক্লিয়ার থাকে, একেবারে খুবই সাধারণ। আমি তোমাকে আরেকটা ইংরেজি প্রশ্ন বলি যেটা আমার সময় আসছিল 17-18 সেশনে। প্রশ্নটা ছিল এরকম যে আসলে ভিশন না, মানে কোশ্চেনে এরকম ছিল যে light এটা কার সাথে রিলেটেড, বুঝতে পারছো? এটাকে কি বলে, অ্যানালজি বলে most probably, I am not sure, কারণ ইংরেজি অত ভালো পারি না। তো এখন এই লাইট এটা কিসের সাথে কানেক্টেড বা কার সাথে সম্পর্কিত? এখানে অপশন ছিল অনেকগুলা, আমি কারেক্ট অ্যান্সারটা দাগাইছিলাম, সেটা হবে ভিশন, মানে দেখার সাথে, ঠিক আছে? দেখার সাথে কার সম্পর্ক? আলোর সম্পর্ক, এটা আমরা সবাই জানি। এই যে এই টাইপের প্রশ্ন, এবং এছাড়াও হয়তো বা তিনটার মধ্যে একটা কঠিন হইতেই পারে, কিন্তু দুইটা তোমার পারা উচিত যদি তুমি ইংরেজি মোটামুটি বুঝো, ইংরেজি সম্পর্কে মোটামুটি ধারণা থাকে। তো এই জন্যই বলবো বাংলা, ইংরেজি, IQ এগুলো নিয়ে ঘাবড়ানোর কিছু নাই। তুমি বিগত বছরের প্রশ্নগুলো দেখো, তোমার চোখ কান খোলা রাখো, বিগত বছরের প্রশ্নগুলো একটু ভালো করে প্র্যাকটিস করো, কমন পাওয়ার আশায় না, টাইপগুলো প্যাটার্নগুলো বোঝার আশায়। তারপর দেখবা যে তোমার এখানে ভালো একটা আউটপুট চলে আসছে বাংলা, ইংরেজি এবং IQ-তে। আর সর্বোপরি কথা হচ্ছে যে যে কোনো ভর্তি পরীক্ষায় প্যানিকড হওয়া যাবে না। প্রশ্ন যদি কঠিন হয় সবার জন্যই কঠিন, সহজ হলে সবার জন্যই সহজ। আশা করি তোমাদের ভর্তি পরীক্ষা খুব ভালো যাবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।